আজকে আমি বানাতে চলেছি ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে এইরকম একটা রেসিপি যেটা পরিবারের সকলেই খুব ভালো পছন্দ করবে। এখানে আমি ডিমের রেসিপিটা কিভাবে বানাই চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি 4 চামচ মতন তেল। তেলটা গরম হয়ে গেলে ওই তেলে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এখানে আমি ডিমের রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। এই লবণ হলুদ একটু মেশানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব সিদ্ধ করা ডিম। এখানে ডিমটাকে আমি আগে থেকে সেদ্ধ করে মাঝখান বরাবর কেটে নিয়েছি। এবার ডিমটাকে ভেজে নেব। ডিমটা বেশি ভাজার দরকার নেই, ডিমটাকে একটু উল্টে পাল্টে সামান্য পরিমাণে ভাজলেই হবে। ডিমটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। প্যানে তেল ছিল, সেই তেলের ভেতরে একটা তেজপাতা মাঝখান বরাবর কেটে দিয়েছি, সামান্য পরিমাণে জিরে দিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে নেব। জিরেগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু অনবরত নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর ভেতরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এই উপকরণগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এগুলোকে 3 মিনিট মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর ভেতরে দিয়ে দেব 1 চামচ জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা বাটা। এই উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
এই মশলাটা ভালো করে কষানো হলে তাহলেই ডিমের রেসিপিটা খেতে ভালো লাগবে। এখন এর ভেতরে দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ লবণ। হলুদটা দিইনি, কারণ আগেই তেলের ওপরে হলুদটা দিয়েছিলাম, তাই এখন হলুদ দেওয়া লাগবে না। মশলাটাকে এরকম শুকনো শুকনো করে কষিয়ে নিতে হবে। এবার এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেব জাল হওয়ার জন্য। জাল হতে শুরু করে দিয়েছে। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। আর যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আজকের পেঁয়াজ দিয়ে ডিমের এই রেসিপি। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।